আজকে ভগবানকে তার ভক্তরা একদম সামনাসামনি দেখতে পাচ্ছে, কোনো রকম বাধা থাকছে না, কোনো ব্যারিকেড থাকছে না। বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আপনারা তো জানেন আমি পুরীতে আছি, আর আজকে পুরীতে আমাদের শেষ দিন। আজকে আমরা সন্ধেবেলায় ব্যাক করে চলে যাব। তবে এখন বাজে সকাল 7:20, আর আমরা এখন যাচ্ছি পুরীর মন্দিরের উদ্দেশ্যে, কারণ আজকে জগন্নাথ দেবের স্নানযাত্রা। আর স্নানযাত্রা তো জীবনে কোনো দিন দেখিনি কেমন হয়, তাই আমরা দুজনে বেরিয়ে পড়েছি জগন্নাথ দেবের স্নানযাত্রা দেখার উদ্দেশ্যে। আর এই হচ্ছে আমাদের আজকের গেট আপ। তো যাওয়া যাক জগন্নাথ দেবের স্নানযাত্রা দেখার উদ্দেশ্যে, হাঁটতে হাঁটতে যাচ্ছি।
তো এবার চলুন আপনাদের বলে দিই ঠিক কোন রাস্তা ধরে আপনারা পুরীর মন্দিরের উদ্দেশ্যে যাবেন। সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন ওই রাস্তাটা কিন্তু সি বিচের কাছ থেকে আসছে। সেই সি বিচের চৈতন্যদেবের মূর্তির কাছ থেকে এই রাস্তাটা ঢুকে আসছে এবং ওই রাস্তা থেকে একটু ভেতরের দিকে আসলে ডান দিকে এই যে রাস্তাটা আমরা যাচ্ছি, এই রাস্তা কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এখানে কিন্তু অনেক অটো আছে, এই অটো করে আপনারা কিন্তু চলে যেতে পারেন পুরীর মন্দিরের উদ্দেশ্যে। 30 টাকা করে পার হেড কিন্তু এই অটো নেবে। কিন্তু আমরা যাচ্ছি হেঁটে, যেহেতু সকালবেলায় হাঁটতে ভালো লাগে, তাই আমরা হেঁটে হেঁটেই 10-15 মিনিট চলে যাব। আর এই কথা বলতে বলতে কিন্তু আমরা চলে এসেছি ভারত সেবা সংঘের সামনে। এখানে কিন্তু আপনারা খুব কম রেটের মধ্যে থাকতে পারেন। তো আমরা এখানে কোনো দিন থাকিনি, যদি কোনো দিন থাকি অবশ্যই আপনাদের দেখাবো। তো এবার একেবারে মন্দিরের কাছাকাছি চলে এসেছি, প্রায় 5-10 মিনিট হাঁটা হয়ে গেছে। আর এখানে কিন্তু বাঁদরের উৎপাত একটু বেশি আছে, চশমা এবং মোবাইল কিন্তু সাবধানে রাখবেন। আর আজকে যেহেতু জগন্নাথ দেবের স্নানযাত্রা, সেহেতু কিন্তু প্রচণ্ড ভিড় আছে রাস্তায়, প্রচুর লোকজন মন্দির থেকে আসছে, আবার মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছে। দুধারে দোকানপাট বসে আছে, পুজোর সামগ্রী নিয়ে অনেকে বসেছেন, গজা টজা আছে, খাজা আছে। তো মোটামুটি একটা জমজমাট পরিবেশ আজকে, অসংখ্য লোক হবে। আমি যেটুকুনি জানি আজকে প্রচুর লোকের সমাগম হয়। তো আমরা কতটা ভগবানকে, জগন্নাথ দেবকে দেখতে পাবো সেটা নিয়ে একটু সন্দেহ আছে। আর জীবনে প্রথমবার যেহেতু এই আসছি এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে, স্নানযাত্রার প্রথমবার দেখব, তাই একটু এক্সাইটেডও আছি। তো এই কথা বলতে বলতে আমরা চলে এসেছি পুরীর মন্দিরের একদম দক্ষিণ দুয়ারের সামনে। আর এই রাস্তাটা ক্রস করে আমাদের ঠিক ওপারে যেতে হবে। ওই পার থেকে আমাদের যে ফুটপাত আছে, ফুটপাত ধরে হেঁটে পূর্ব যে দরজা, সিংহদুয়ার, সেই পূর্ব দরজার দিকে কিন্তু হেঁটে হেঁটে আমাদের যেতে হবে। পূর্ব দরজার সামনেই কিন্তু এই জগন্নাথ দেবের স্নানযাত্রার অনুষ্ঠানটা হচ্ছে।
আমি তো বলছি তো, ওই ঠিক ওই পজিশানে জগন্নাথ, সুভদ্রা, বলরাম ওনাদেরকে উপরে তোলা হয়েছে স্নানের জন্য। আর এটা অনেক সকাল থেকে চলছে, তো আমরা আসতে তো অনেক লেট করে ফেলেছি, এখন 7:45 বাজে। একটা প্রদীপ ওখান থেকে একটা প্রদীপ নিয়ে
ଜଗା ପାଇଁ ନଡ଼ିଆଟେ ନିଅ, ଦୀପ ସହିତ ନଡ଼ିଆଟେ ନିଅ।
জয় জগন্নাথ। এখনো পর্যন্ত কিন্তু আনা হয়নি প্রভুকে, তো 8টার সময় আনা হবে উপরে। তারপরে ভগবান শ্রী জগন্নাথ দেব উপরে চলে আসবেন আর ভক্তরা তাকে প্রাণ খুলে দেখতে পাবেন। দেখুন কত সুন্দর করে সাজানো হয়েছে। আর এদিকেই কিন্তু মন্দির, সিংহদুয়ার, পূর্ব দরজা। জগন্নাথ দেবের এই যে স্নানযাত্রা, এটাকে লাইভ কভারেজ করছে এখানে কয়েকটা নিউজ চ্যানেল এসেছে। এই যে দেখতে পাচ্ছেন লম্বা ক্যামেরা, ওদিকেও একটা।
তো যারা ভক্ত এখানে জমা হয়েছে যে ভগবানকে দেখার উদ্দেশ্যে, তাদের উলুধ্বনি দেখে আমি বুঝতে পারলাম যে হয়তো জগন্নাথ দেবকে উপরে আনা হয়েছে। তো আমি যখন ক্যামেরা জুম করলাম তখন দেখতে পেলাম হ্যাঁ, সত্যি সত্যি আনা হয়েছে। এতক্ষণ পর্যন্ত আমি বুঝতে পারছিলাম না যে সত্যি সত্যি আনা হয়েছে কি না। তো আমি আমার ক্যামেরায়, মোবাইল ফোনের ক্যামেরায় কতটা কি জুম করে আপনাদের বোঝাতে পারছি বা ক্লিয়ার ফটোটা আনতে পারছি আমি জানি না, মোটামুটি যেটুকুনি দেখাতে পারছি আপনাদেরকে দিলাম।
প্রচুর লোকের সমাগম হয়েছে আজকে। শ্রী জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রাকে আজকে বাইরে বার করে নিয়ে আসা হয়েছে স্নান যাত্রার উদ্দেশ্যে। তো আজকের দিনটা কিন্তু খুব স্পেশাল একটা দিন। সাধারণত এই জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা এদেরকে বাইরে তো বার করা হয় না, একমাত্র রথযাত্রা ছাড়া। তো আজকে ভগবানকে তার ভক্তরা একদম সামনাসামনি দেখতে পাচ্ছে, কোনো রকম বাধা থাকছে না, কোনো ব্যারিকেড থাকছে না। ভক্ত আর ভগবানের মধ্যে শুধুমাত্র কয়েক মিটারের দূরত্ব।
আর এদিকে আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে জলের স্প্রে করা হচ্ছে ভক্ত সমাগমের উপরে। যারা ভক্তবৃন্দ এখানে দাঁড়িয়ে আছে তাদের যাতে গরম না লাগে তার জন্য কিন্তু স্প্রেটা করা হচ্ছে। তো একটা ভালো ব্যবস্থাপনা। তো এবার আপনাদের একটা নতুন জিনিস দেখাই, আমার ক্ষেত্রে নতুন, আপনাদের ক্ষেত্রে নতুন নাও হতে পারে। যে রথ যাত্রার সময় পুরীর যে বিখ্যাত রথ আপনারা দেখেন, সেই রথ যখন তৈরি হয় তখন কারা কারা দেখেছেন কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু এই প্রথমবার এই সময় পুরীতে এলাম বলে কিন্তু রথ তৈরির যে প্রক্রিয়াটা সেটা দেখলাম। এই যে কাঠগুলো দেখতে পাচ্ছেন এইগুলোতেই কিন্তু রথ তৈরি হচ্ছে। এই লম্বা লম্বা কাঠগুলো পড়ে আছে রথ তৈরির উদ্দেশ্যে। আর সামনেই যে রথটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু জগন্নাথ দেবের রথ। জগন্নাথ দেবের সেই বিশাল বিখ্যাত রথ আমি সামনে থেকে দেখতে পাচ্ছি। পুরীর যখন রথযাত্রা হয় তখন পুরীর রথযাত্রার সময় এত কাছে হয়তো আমরা আসতে পারি না, যারা সাধারণ দর্শক তারা এত কাছে আসতে পারে না।
এটা কি জগন্নাথ দেবের রথ? কবে কমপ্লিট হবে এটা? মানে কবে থেকে শুরু হয়েছে কাজ? কাল পরশু কাজ শুরু, কমপ্লিট হয়ে যাবে। আর কাজ কবে থেকে শুরু হয়েছে? একাদশী থেকে। এই কাঠগুলো কোথা থেকে আনা হয়?
দূর থাকে রাজারা পাঠায়।
থেকে। আচ্ছা আচ্ছা। তো আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি, কারণ আজকে আমাদের যেহেতু চলে যাওয়ার দিন আছে। একটু দেখে গেলাম ভগবানকে সামনাসামনি, একটু ব্যস্ততার মধ্যে আছি, তবুও ভগবানকে দেখে গেলাম। এখন আমাদের হোটেলে গিয়ে সব গোছগাছ করতে হবে, তারপর কিছু কেনাকাটি বাকি আছে, সেই কেনাকাটিগুলো করতে হবে। তারপরে আমাদের সন্ধ্যাবেলা ট্রেন আছে। তো snanjatra এসে দেখলাম, আপনাদের দেখালাম। তো আমার মন থেকে খুব ভালো লাগছে, আপনাদেরও তো নিশ্চয়ই ভালো লেগেছে। আপনারা যারা snanjatra আসতে পারেননি তারা তো দেখে নিলেন আমার ভিডিওর মাধ্যমে। আর একটা কথা, ভিডিও কিন্তু এখানেই এন্ড হচ্ছে না, এখনও পর্যন্ত ভিডিও চলছে, মানে চলবে একদম সন্ধ্যেবেলা আমরা যখন পুরী স্টেশনে ট্রেন ধরবো সেই সময় কিন্তু এই ভিডিও এন্ড হবে। তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
তো পুরীর মন্দির থেকে ফেরার পথে ভাবলাম একটু পুরীর বিখ্যাত খাজা নেওয়া যাক। তো পুরীর দক্ষিণ দুয়ারের একদম সামনে আদি নরসিংহ সুইটস, এখান থেকে আমরা নিয়ে নিলাম খাজা। এখানে 200 টাকা এবং 180 টাকা দু রকমের খাজা আছে। আমরা 180 টাকাটা নিয়েছিলাম।
ঢুকে গেছি মামা ভাগ্নে রেস্টুরেন্টে, টিফিন করব। সকাল থেকে তো হাঁটাহাঁটি হচ্ছে বিশাল, 15 থেকে 20 মিনিট যেতে লাগলো, আবার 15 থেকে 20 মিনিট আসতে লাগলো। তো প্রচণ্ড হাঁটাহাঁটি হয়েছে, ঘামটাম বেরিয়ে তো ভিজে গেছি। তো একটু খাওয়া যাক টিফিন। ও তো বাড়ি চলে গেছে, মানে হোটেলে চলে গেছে, ওর শরীরটা একটু খারাপ লাগছে বলে। আমি খাবো, খেয়ে তারপরে হোটেলে যাবো। ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
তো এবারে আপনাদের দেখাবো পুরীর বিখ্যাত সেই দোকান, কাকাতুয়া দোকান। এই কাকাতুয়া দোকানের খাজা কিন্তু ভারত তথা পশ্চিমবঙ্গে কিন্তু বিখ্যাত। পশ্চিমবঙ্গের যে কোনো লোক এই কাকাতুয়া দোকান কিন্তু এক নামে চেনে। তো এখানে প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। এখানে গিয়ে যে কিছু কথা বলবো সেই পজিশান কিন্তু এখানে নেই। আর একটা গাড়ি এসেছে, আপনাদের দেখাই, এই গাড়িটা কিন্তু ভর্তি করে এসেছে খাজা, ঝুড়ি ঝুড়ি করে খাজা কিন্তু নামানো হচ্ছে। তো শেষবারের মতো, মানে শেষবার বলবো না, এইবারের ট্রিপের শেষবারের মতো আমরা এখন চলে এসেছি সমুদ্রের পাড়ে আর স্নান করব। যেহেতু আজ snanjatra, প্রথমে ইচ্ছা ছিল না করব, শরীরটা একটু খারাপ খারাপ মতো লাগছিল, কিন্তু তারপরে ভাবলাম না আজকের স্নান করতেই হবে। তাই স্নান করে নিয়ে আমরা হোটেলে চলে এলাম এবং বিকালে আমরা কিন্তু বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। হোটেলে চেক আউট করে ফেললাম। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লাগেজগুলো সব একসাথে গোছানো আছে। আমাদের গাড়ি চলে এসেছে আর গাড়িতে আমরা উঠে পড়লাম আর বাই বাই বলে দিলাম পুরীকে। এবারের মতো, এবারের ট্রিপের মতো শেষবার, আবার হয়তো আসবো কোনো একটা সময় সুযোগ সুবিধা পেলে। তো ততদিন পর্যন্ত পুরীকে বাই বাই বলতে হবে। তো বলতে বলতে আমরা কিন্তু পুরী স্টেশনে পৌঁছে গেছি আর আমাদের ট্রেন কিন্তু দাঁড়িয়ে আছে। আমাদের ট্রেনের নাম হচ্ছে পুরী সাঁতরাগাছি স্পেশাল ট্রেন। এই ট্রেনটি পুরী থেকে ছাড়ছে 7:20-তে আর সাঁতরাগাছি পৌঁছাচ্ছে ভোর 4টের সময়। তবে এই ট্রেনটি একটু লেট হয়, প্রায় ঘন্টাখানেকের মতো লেট হয়। তো আমরা ট্রেনে বসে আছি, ট্রেন ছাড়বে কখন সেই অপেক্ষায়। আর অপর প্রান্তে কিন্তু দাঁড়িয়ে আছে পুরী শতাব্দী এক্সপ্রেস, যে ট্রেনটা কিন্তু ছেড়ে দিল। আর এবার কিন্তু আমাদের ট্রেনটা ছাড়ছে। আমাদের ট্রেনটা যখন ছাড়ছে তখন মনটা একটু খারাপ হয়ে গেল। আবার কিন্তু পুরী আসবো। আর যেহেতু আমি ব্লগিং করি, আমার কাজ তো বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ানো, আমার তো আসতেই হবে। তো ততক্ষণ পর্যন্ত অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমার অন্যান্য ভিডিও। তো গুড বাই।